নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমার সেকেন্ড ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি বিন্দাস আছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। তো প্রে করো যেন আমরা সবাই এরকম ভালো ভালোভাবেই দিনগুলো আমাদের কেটে যায়। তো চলো, ভিডিও যখন করতে এসেছি তো ভিডিও তো একটা বানাতে হবে। তো এখন যে ভিডিওটা করছি, কারণ সকালবেলা আমি যে ভিডিওটা করেছি বন্ধুরা, সকালবেলা আমি যে ভিডিওটা করেছি তার পরিবর্তে ওই খালপাড়ের পানুমাসি চিরবি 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 করে গেছে, বুঝেছো? ওর ফুল ফর্মে ফিরে এসেছে, পুরনো ফর্মে, যে ফর্মে আগে ছিল। মানে বলে না, মানুষের কুকুরের লেজ কোনোদিন যতই টেনে সোজা করার চেষ্টা করো না কেন, কুকুরের লেজ কিন্তু কোনোদিন সোজা করা যাবে না। যে যেরকম মেন্টালিটির থাকে, যে যে চরিত্রের থাকে, সে চিরকাল সেই চরিত্রেরই থাকে। ওই ওই যে আমাদের মন্দিরা বলেছে না, জোর করে কিচ্ছু হয় না। এক্স্যাক্টলি, জোর করে কিচ্ছু হয় না। ওকে জোর করে জলঘটের মতো বসিয়ে রাখলে কি আর ওই জলঘট থাকবে? হ্যাঁ, জলঘট থাকবে? দাঁড়াও, তোমাকে কেমন দেখো টুই করে দেবো এখন, বুঝবে খেলা। দেখবে রাত্রিবেলা ঘুমাবে না ঠিক করে, রাত্রিবেলা ঘুমোতে পারবে না তুমি। চলো বন্ধুরা, সব থেকে আনন্দের খবর যেটা তোমাদের বলি সেটা হচ্ছে আমার চ্যানেলের নাম হচ্ছে সোমাস বিউটি লাইফ। তো ভাব, আমি একটা ভাবনা চিন্তা করছি এই চ্যানেলের নামটা বদলে ফেলে সমাজ সমাজ সেবিকা করে দেবো। কেমন হবে নামটা বলো তো তোমরা? সমা সমাজ সমাজ সেবিকা। এই ওয়াইটির প্ল্যাটফর্মে এই ফার্স্ট টাইম একটা সমাজের উপকার করে আমি সাকসেস পেয়েছি। বলছি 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 তোমরা শোনার জন্য একদম উদ্গ্রীব হবে যে কী সাকসেস পেয়েছি। তো ফার্স্ট কাজটা করে আমি সাকসেস পেয়েছি, সেটা হচ্ছে সেই যে এই খালপাড়ের পানু জার্নি, যে খালপাড়ের যে পানু জার্নি, বুঝতে পেরেছো তো তোমরা? অনেকেই হয়তো চিনবে, খুব ফেমাস ছিল আগে জামা খোলাতে আর কি, আর ক্লিভেজ দেখানোর জন্য ফেমাস। সেই পানু জার্নি একটা মানে অসহায় মেয়েকে খপ্পরে ফেলার চেষ্টা করেছিল। দেখবে তোমরা আমার সাত আটটা ভিডিও কি পাঁচ ছটা ভিডিওর পিছনে যাবে, একটা ভিডিও করা আছে। আমি ওর মায়ের চ্যানেলটা, এই যে সম্পূর্ণার মা মারা গেছে দু হাজার একুশ সালে এবং এই সম্পূর্ণার বাবা মারা গেছে দু হাজার চব্বিশ সালে, এবং এই পানু জার্নি এই সুযোগটা কাজে লাগিয়ে সম্পূর্ণাকে এরকম গ্র্যাব করার চেষ্টা করেছিল যে ওকে খপ্পরে যদি আনতে পারে তাহলে ওর ফ্ল্যাট, ওর মায়ের এরকম বড় বড় নাকি সোনার হার, এসবও কিন্তু গল্প করেছিল। আমরা তো আর কেউ দেখতে যাইনি, ওর মুখেই শোনা। তো এইটা করার চেষ্টা করেছিল। তো আমার ভিডিওটা মেবি ওনার জ্যাঠামশাই, মানে ওই সম্পূর্ণ জ্যাঠামশাই হয়তো দেখেছে। তো সেইখানে দেখে আমরা কন্ট্যাক্ট করতে পারি ওনার সাথে। আমরা আমি এটা রিভিল করতে করিনি এতদিন, আমাদের সাথে যা অনেকটাই কথা এগিয়ে গেছে এবং অনেকটা কথা আমাদের সাথে বলা ছিল এবং আমরা জানতাম এ যাবে, হ্যাঁ আমি জানতাম যাবে, তো ন্যাচারালি গেছে। যা বলার আমাদের বলে দিয়েছিলাম আমরা, এবং উনি অনেকটাই জানতেন, অনেকটাই জানতেন যে এই পানু জার্নি কি স্বভাবের চরিত্রের, কি স্বভাব চরিত্র, এটা ওনার পুরো জানতেন। এবং উনি যে এই যে পানু জার্নি যেটা বলেছে না যে উনি ছেড়ে দিচ্ছে, না বন্ধুরা, ওনাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? আগের ভিডিওতেও বলেছি এনাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। তো কী কারণে ছাড়িয়েছে সেটা আমরা জানি না, বাট ছাড়িয়ে দেওয়া হয়েছে। যাই হোক, আমার সাথে সেই ওনার জেঠুর, উনি একজন পুলিশের কর্মী, ঠিক আছে, পুলিশ কর্মী। তো আমরা কন্ট্যাক্ট করতে পারি এবং আমাদের সাথে কথা হয় এবং আমরা আমাদের তরফ থেকে যতটুকু আমাদের জানানোর আমরা জানাই এবং উনি অ্যালার্ট হয়ে যায় এবং উনি এটাও বলেছে এসে দেখাক, এসে একবার দেখাক। তো ন্যাচারালি গেছে, গিয়ে একদম সপাটে দু মুখে মানে ডবল পায়ের জুতো দিয়ে একদম সপাটে গালে জুতোর বাড়ি মেরে তাড়িয়ে দিয়েছে, জুতোর বাড়ি মেরে খেদিয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন? এখন আবার বলছে আর একবার চেষ্টা করবো, আর একবার চেষ্টা করবো, এবারে পুরো জেলে পুরে দেবে, এরপরে পুরো এমন কেস দিয়ে তোকে জেলে পুরে দেবে, বুঝেছিস পানু দিদা, বুঝেছিস তুই? হুম। তো বন্ধুরা, এই মহিলাটি গেছিল সেই তার সাথে দেখা করতে এবং তার জ্যাঠাকে সেই মেয়েটি, সম্পূর্ণ মেয়েটি বলেছে আমি জ্যাঠার কাছেই থাকবো এবং যা হবে জ্যাঠা বুঝবে, পড়াশোনাও ওর কন্টিনিউ থাকবে, পড়াশোনাও করবে। তো যাই হোক, ও তো বাচ্চা মেয়ে, ওর মধ্যে আর কতটা গাঢ় বুদ্ধি আছে, তাই না? একটা চোদ্দো পনেরো বছরের মেয়ে, চোদ্দো বছর বা পনেরো বছরের মেয়ের কতটা গাঢ় বুদ্ধি হয়, ও তো অত বোঝে না। তা জ্যাঠা তো একটা কাজ করে পুলিশের, তাই না? নিজের লোক নিজের লোকই হয়। আর এই ফ্রড মহিলা পুরো সম্পত্তিটা হাতিয়ে নিত। আবার কি বলছে, আমার আজকে সকালের লাইভ, সকালের যে ভিডিওটা করেছি তারপরে লাইভ করেছে, তার লাইভে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমি বলছি কি কি বলেছে, যে মেয়েটাও নাকি বেশি দিন বাঁচবে না, ওর মা মারা গেছে, বাবা মারা গেছে, এইটা ওরা মাথায় খেলিয়েছিল যে এর বাবা মারা গেছে, মাও মারা গেছে, একে যদি কোনো রকম আমি পটাতে পারি, হ্যাঁ একে যদি কোনো রকম পটাতে পারি, এর ফ্ল্যাট, এর সোনাদানা, পুরো সম্পত্তিটা আমরা হড়পে নিতে পারবো, কেন কি মেয়েটাও নাকি বেশি দিন বাঁচবে না। মানে কেমন কামনা দেখুন, একটা গুরুজন মায়ের মা, মাসি, কাকিমা এরা কেমন যে বলছে এই মেয়েটাও নাকি বেশি দিন বাঁচবে না। মানুষের মৃত্যু কামনা আজকে থেকে নয়, এই মহিলাটি বহু এক দেড় বছর দু বছর আগে থেকে কিন্তু এই মহিলাটি মানুষের মৃত্যু কামনা করে চলেছে, ঠিক আছে? তো এই সাকসেস রেটটা আমি পেয়েছি। বলো তোমরা কেমন, তোমাদের শুনে কেমন লাগলো যে একটি অসহায় মেয়েকে আমার কমেন্ট বক্সে অনেক দিদিভাইরা, অনেক বোনেরা তখন বলেছিল যে তুমি চেষ্টা করো বাঁচাও মেয়েটাকে, তো আমি পেরেছি, এই পর্যন্ত পেরেছি। আবার সেকেন্ড টাইম যাবে যখন, তখন ঘটনা যা ঘটবে তোমাদের সাথে শেয়ার করবো। তো ওই যে পুলিশকর্মী যে ওনার জ্যাঠামশাই যিনি আছেন তার সাথে আমাদের কন্ট্যাক্ট থাকছে, আমরা পুরোটা জানাতে থাকবো যে নেক্সট টাইমও আবার যাবে বলেছে, তো আপনি যা করার করবেন, যা করার করবেন, ঠিক আছে? তো এই গোপন সূত্রে আমাদের এই খবরটা আমাদের গোপন ছিল এতদিন, তো এই গোপন থাকার কারণটা আমরা গোপনই রেখেছিলাম। তো এখান থেকে রিভিল যখন হলো তখন আমিও রিভিল করতে বাধ্য হলাম। তো যাই হোক, কেন ওনাকে কি তাড়িয়ে দিয়েছে ওখান থেকে, ছি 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 থু। তো ভুলক্রমে কোনো মানুষ এর কাছে কোনো হেল্প চাইতে যাবে না, কারণ এ নিজের মেয়েকেই রান্না করে ঠিকমতো খেতে দিত না, অন্য লোকে খাবার পাঠাতো তারপরে খেত, এ দেবে এ করবে, অন্য মানুষের পরিচর্যা, অন্য মেয়ের দেখভাল, ভাবতে পারো তোমরা? ভাবতে পারবে না, যারা জানো না তারা জানবে না এই মহিলা কি জিনিস। আচ্ছা, এবার আসি আমি তার লাইভের প্রসঙ্গে। হ্যাঁ, তার লাইভ করেছে সে, খেপা খেপেছে, খেপা খেপেছে, চল খেপিয়ে খেপা তো খেপে গেছে। তো তুই আমাকে কি বললি? চার ফুটিয়া, চল আমি চার ফুটিয়া। আচ্ছা বাবাজিকে তুই আমার গায়ের রংটা কেন বলতে পারলি না? তুই কি ব্লাইন্ড? তুই কি অন্ধ? তুই বলতে পারলি না যে যার কথা বলছি সে চশমা পরে, যার কথা বলছি সে কুচকুচে কালো, গায়ের রং নিয়ে আমি কিছু বলি না, বাট তুই বললি না যে যে বলে যে বসে যার কথা বলছি সে কুচকুচে কালো, আমার গায়ের রঙের থেকে অনেক কালো, এটা কেন বললি না? না ফর্সা বলতে ইগোতে লাগছে, যেহেতু তোর পা গা হাত পা ব্যাঙের চামড়ার মতো খসখসে, হ্যাঁ দেখলে ঘৃণা করে, জাস্ট ঘৃণা করে। তো যাই, সেটা তুই ঠিক মুখ দিয়ে বলতে পারলি না, না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কি বললি, মুখে খুব মিষ্টি আর ভিতরে করেলা। তো দেখ, সত্যি কথা বললে না করেলা জুসি হয়ে যায়। সে আমি কেন, আমার জায়গায় যে কোনো মানুষ যখনই তার আতে সত্যি কথাটা যখন ধরবে না, তখন সে চিনি থেকে করেলা জুস হয়ে যায়। এটা তো স্বাভাবিক ব্যাপার। এটা তুই কি বললি তা বললি, তুই কেন, গোটা দুনিয়ার মানুষও যদি বলে, একশো একশোটার মধ্যে পঞ্চাশটা মানুষও যদি বলে, তো ঠিকই বলবে যে ভিতরে যাদের সুইট, মানে উপরে সুইট থাকলে ভিতরে যাদের করলা থাকে না, ওই করলাটা তখনই লাগে যখন সত্যি কথাগুলো মানুষ পয়েন্টে পয়েন্টে বলে আর জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে। তুই কোথায় বললি যেখানে তিনটে গ্লাস ছিল কিন্তু দুটো থালা, তিনটে থালা তো দেখা যায়নি। কেন তিনটে থালা দেখা যায়নি? তিনটে গ্লাসই বা কেন থাকবে? তিনটে গ্লাসই বা কেন থাকবে? ওয়েটাররা তিনটে গ্লাস কেন দেবে? আমরা রেস্টুরেন্টে খাই না, আমরা জানি না। হুম, তিনটে গ্লাস কেন দেবে? মাকে তুমি মাসির গল্প শোনাতে এসছো? হ্যাঁ চাঁদু, মাকে মাসির গল্প শোনাতে এসছো? তো তো ওই যে বারবার এত খাবার বেঁচে গেল কেন আগে বল, এত খাবার কেন বেঁচে গেল সেই কথাটা আগে বল, যে এত খাবারটা কেন বাঁচলো। তার মানে তোদের যে ঋষি না হিসি না কিসি না মিশি যে নিয়ে গেছিলো, সে তোদের দেখে না ঘেন্নায় খেতে পারেনি, বুঝতে পেরেছিস? আর তুই যে ট্রান্সপারেন্ট শাড়ি পরেছিস না, সেই যেগুলো দেখে দেখাতে নিয়ে গেছিলিস ওখানে। ও আর একটা কথা বন্ধুরা, আর একটা কথা, যেই যে পুলিশকর্মী যে সম্পূর্ণার বাবা, সরি সম্পূর্ণার জ্যাঠার কাছে দেখাতে গেছিলো না, দেখা করতে গেছিলো থানায়, থানায় দেখা করতে গেছিলো, বুঝতে পেরেছেন? তারপরে বাড়িতে গেছে, থানায় দেখা করতে গেছিলাম ট্রান্সপারেন্ট শাড়ি পরে, যেই যে কারণে ও যে ক্লিভেজ দেখিয়ে এই ট্রাফিক পুলিশদেরকে পয়সা না দিয়ে বেরিয়ে আসে, ভেবেছিল ওর জ্যাঠাকে যে কোনো কারণবশত ক্লিভেজ দেখিয়ে হোক, চোখের ইশারায় হোক, কি কোনো মতো মোল্ড যদি করতে পারে, এইদিকে ডান হাতে হিসি হিসি থাকবে আর বাঁ হাতে ওর জেঠু থাকবে, তার মানে মানে খুললে মানে কত পয়সা কত পয়সা, এটা ভেবেছিল যে সপাটে জুতোর বাড়ি খেয়েছে এই ট্রান্সপারেন্ট ব্ল্যাক কালারের শাড়ি পরে। আর এই সেম ওই রকম ট্রান্সপারেন্ট শাড়ি ও পরে ছেলেদেরকে অ্যাট্রাক্ট করে, এবং সেই অ্যাট্রাক্ট করার জন্যই ওই ট্রান্সপারেন্ট শাড়ি পরে আর ওই রকম স্লিভলেস ব্লাউজ পরবে, পরে ওই রকম ব্যাঙের চামড়ার মতো আন্ডার আর্মস বারবার হাত তুলে তুলে ওয়েটারকে ডাকছে, এটা দাও ওটা দাও। আর ওদের ওই গায়ের গন্ধ আর ওই গায়ের চামড়া আর হাতের এই যে হাতগুলোর যে নোংরা, এই এইসব জায়গাগুলো এত নোংরা, মানে ছোপ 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 ছোপ, তো সেই জন্যে ওই ঘেন্নায় ও সেই লোকটি আর খেতে পারেনি, বুঝতে পেরেছে? ওই জন্য এত খাবার বেঁচেছে, কারণ ভরপুর মা মেয়ে খেয়ে নিয়েছে, আর কত খাবার বাঁচবে? একটা মানুষের খাবার পুরো বেঁচে গেছে। এটা হচ্ছে আসল আসল রিজন, এইটা হলো আসল রিজন ওদের খাবার বেঁচে যাওয়ার। হ্যাঁ ঠিক আছে, বোঝাতে পারলাম, বোঝাতে পারলাম পানু দিদা। আর তুই কি বললি? তুই যেমন ন্যাচারালি তুই বলে থাকিস এরকম যে আমি এখানে পিন্ডি চটকা, তুই কি চটকাচ্ছিস? তুই বল, তুই কি চটকাতে এসছিস এখানে? পিন্ডি তো চটকালি, আমার পিন্ডিটা চটকালি, এবং চটকে তুই আমার পুরো পরিবারের মৃত্যু কামনা করলি যে আমার পিন্ডি চটকে আমার একটা একজন একজন করে আমার স্বামী সন্তান আমরা হাজব্যান্ড ওয়াইফ সবাই মারা যাবো। তুই খুব খুশি তো? আমরা মারা গেলে তোর কি কোনো উপকার হবে সেটা আমাকে বলিস তো? আমরা যদি তোর কথা মতো যদি মারা যাই তাহলে কি তোর কোনো উপকার হবে? তুই কি বেশি পয়সা পাবি না? আর দ্বিতীয় কোনো সমাজ বিউটি লাইফ আসবে না যে তোকে মানে ঠিক জায়গায় পয়েন্টে পয়েন্টে ব্যথা দিয়ে জয়েন্টে জয়েন্টে ব্যথা করার জন্য পয়েন্টে পয়েন্টে কথা বলে আর দ্বিতীয় কেউ আসবে না? কি মনে করেছিস তুই?
শোন, আমি না তোর সন্তানের মৃত্যু কামনা করবো, আমি না তোর মৃত্যু কামনা করবো। দেখ, তুই তো বলেছিলিস না সাত দিনের মধ্যে, এক মাসের মধ্যে ওই সুদেষ্ণা চট্টোপাধ্যায় যে যিনি ছিলেন, সে আমার প্রথম আমার সাথে কন্ট্রোভার্সি শুরু করে, তাকে তুই অভিশাপ দিয়েছিলিস না যে সাত দিনের মধ্যে ও মৃত্যু হবে বলে? দেখেছিস তো সে এখনও ঘুরে বেড়াচ্ছে, খুব সুন্দর জীবনযাপন করছে। আর আমাকে দেখে মনে হচ্ছে আমি মৃত্যু পথযাত্রী না। আর আমাকে ভগবান যেদিন নেবে সেদিনই আমি যাবো, আর তোকেও যেদিন ভগবান নেবে তুই সেদিন যাবি। কারোর কথায় কেউ মরে না, বাট তুই তোর পাপের ঘোড়াটা তুই নিজে পূর্ণ করছিস, বুঝতে পেরেছিস? আমি কি পাপের ঘোড়া পূর্ণ করছি সে তো ভগবান বিচার করবে, আর তুই যে পাপের ঘোড়াটা পূর্ণ করছিস না আমাকে সহ আমার স্বামী সন্তানের মৃত্যু কামনা করে, সেটা তুই বুঝতে পারবি। যা রোগ তোর হয়েছে, সারাদিন ওই কাঁচতে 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 ভগবানের কাছে একদিন হাঁটতে হাঁটতে চলে যাবি, দেখবি, ঠিক আছে? দেখবি কার সন্তানরা মাতৃহারা হয়, সেটা শুধু সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা, বুঝতে পেরেছিস? আর একবার মেডিকেল টেস্ট করিয়ে দেখবি, একবার মেডিকেল টেস্ট করিয়ে দেখবি। দেখ তুই একাধিক পুরুষের সাথে লিপ্ত। আগে ছিল একজন পিবা, এটাকে সোজা সোজা করে নাও বন্ধুরা, পিবা পিবা, হ্যাঁ পিবা বলে একটি ছেলের সাথে, সে তারও ছিল ঘর সংসার, সে তার সাথে এরকম কোথায় গেছিলো, গ্যাংটক বেড়াতে গেছিলো, এরকম তার মাথায় বাড়ি দিয়েও গ্যাংটক ঘুরে এসছে, তাকে এক বিছানা শেয়ার করেছে, একটা বেডে তিনজন শুলে শুয়েছিল, তাকে কাজিন বলে চালাতো, কাজিন, ঠিক আছে? সেই কাজিন বলে চালিয়ে তার সাথে মদ খাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু শেয়ার করে এসছে, কোথা থেকে? গ্যাংটক থেকে। তারপরে গেল দার্জিলিং, একটা ওর মায়ের মানে ওর নিজের যে সন্তান তার থেকেও বোধহয় ছোটো এরকম একটি ছেলেকে নিয়ে ওই এক বেড শেয়ার করে সেখান থেকে ঘুরে এসছে। এখন আছে হিসি বলে একজন। তাহলে একটা মহিলা এই স্ক্রিনে যদি আমরা তিন তিনটে পুরুষ দেখি, একে তাহলে কি বলবেন আপনারা? কি স্ট্যাম্প দেবেন বলুন, কি স্ট্যাম্প দেবেন? তাহলে তোরা একবার মেডিকেল টেস্ট করাবি, দেখবি কোনো রোগ ঢুকে আছে কিনা, কোনো রোগ তোদের শরীরে ঢুকে আছে কিনা, ঠিক আছে? স্পেশালি তোর, তোর সন্তানকে আমি টানছি না, ঠিক আছে? সন্তানকে আমি টানছি না, টানবো না, টানবো না। তুই আমাকে বলেছিস সহ আমার সন্তানদের বলেছিস, ঠিক আছে, বল, কোনো ব্যাপার না। তার কর্ম তুই পাচ্ছিস, ভিখারি ভিখারি বৃত্তি করেছিস এবং ভিক্ষার দানে খেয়ে খাচ্ছিস এবং ফাঁদ পেতে আছিস, কাকে জালে ফাঁসানো যায়, টোপ নিয়ে রেডি করে আছিস, কোন কার কোথায় উইক পয়েন্ট আছে সেইখানে গিয়ে ঢুকে গিয়ে তার সেখান থেকে হাসিল করা, এইগুলো আমাদের স্বভাবে পড়ে না। শোন, তোদের সাথে আমাকে আমার ইয়েটাকে মিলিয়ে ফেলবি না, ঠিক আছে? কন্ট্রোভার্সি করছি বলে তোকে নিয়ে বলতে হচ্ছে, আদারওয়াইজ তোর সাথে আরও আরও কয়েকজন আছে এখানে যাদের আমি নাম এই ভিডিওটায় অন্তত নিতে চাই না, তো তোদের সাথে না আমাকে গুলিয়ে ফেলবি না। আমি এখানে পেমেন্ট পাই বা না পাই আমার কোনো ফারাক পড়ে না, ঠিক আছে? ভালো লাগে তাই চ্যানেল খুলেছিস, সেটা তুই খুব ভালো মতো জানিস। আর এখান থেকে ইনকাম করা মানে তোর মতো যদি এরকম বোতাম খুলতে খোলা খুলতে হতো না, বোতাম খুলতাম না, আজ থেকে দশখানা পেমেন্ট পেয়ে যেতাম, দশখানা, ঠিক আছে? ঠিক আছে? এই পঞ্চাশ বছর বয়সেও আমার যেটুকু ভগবান রেখেছে না বাঁচিয়ে, এটুকু যদি তোর মতো নোংরা মহিলা হতো না কেউ, তো দশখানা পেমেন্ট ঘরে ঢুকিয়ে দিত। আমাদের দরকার নেই, আমাদের ওই পেমেন্টের আমাদের দরকার নেই রে। খুব কান খুলে শুনে রাখ, পেমেন্ট ভিউজ আমার দরকার নেই। দশটা লোক দেখে এটাই আমি এনজয় করি, পঞ্চাশটা লোক দেখে দুটো মানুষ কমেন্ট করে এটাই আমি এনজয় করি, আমি এটাই এনজয় করি। তোর মতো দশটা বোতাম খোলা আর চোখ দিয়ে লোক ডাকা এরও আমাদের পরিবারের নিয়ম নেই এবং আমরা সেই কালচারেও বড় হইনি। আমাদের পরিবারটা তোর মতো এরকম নোংরা ন্যাস্টি একটা, মানে কি বলবো, ওই যে লাইটের নিচে দাঁড়ানো, বুঝলে, বুঝে নাও তোমরা। তো তুই নিজে একটা লাইটে দাঁড়ানো নিচে দাঁড়ানো মানুষ, তো তোর মেন্টালিটির সাথে আমাদের তো তফাৎ হবেই। আর তোকে ঘরে ডেকে আমি বড় একটা ভীষণ আছলা বাস আমি পিছনে নিয়েছি, যাই হোক সেই ম্যাটারটা আমাদের মিটে মিটে গেছে এবং আরেকজন <laughs> সে জানতে চেয়েছে, আমি বাধ্য নই কাউকে কিছু জানানোর, যেদিন আমার মন চাইবে সেদিন আমি দেবো। তো যাই হোক, কোনো মানুষের মধ্যে ভাই বোনের মধ্যে অনেক কিছুই হয়, তো ওগুলো সব মিটেও যায়, এটা স্বাভাবিক, এটা ন্যাচারাল পদ্ধতি যে ভাই বোন হোক, বোনে বোনে হোক, ভাই ভাই হোক, কিছু একটা যদি মনোমালিন্য হয় আবার মিটেও যায় সেটা। আর সেটা আমি এখানে শো করে বা এখানে দেখিয়ে ভিউজ কামানোর রুচি আমার নেই, রুচি আমার নেই, ঠিক আছে? তো মেলাবি না, মিলিয়ে ফেলবি না, গুলিয়ে ফেলবি না তোর সাথে বা তোদের মতো কিছু মানুষের সাথে আমাকে না জাস্ট গুলিয়ে ফেলবি না। আর লাস্টে একটা কথা বলি, ওই যে দুল ঝয়কা টয়কারো, হ্যাঁ ওই তার খুব গায়ে লেগেছে যে তাকে বলেছি, তো আমি কি খারাপ কথা বলেছি যে এত গাছের ফলন হলে যখন মানুষ অনেক কিছু দিয়ে খায়, তো তুই যে এখন একটা ফকটের মাল জিনিস পেয়েছিস, একটা মানুষকে পেয়েছিস ফকটে, তার কাছ থেকে ঘেটি মুটকে যেগুলো নিচ্ছিস, তো তোকে যারা ভালোবাসে তাকে কিছু দে, সেটাই বলা হয়েছে যে তার তার বাড়িতে যে ছোট্ট পাখিটা পোষা পা পোষাচ্ছে তার নাকে একটা নোলক চেয়েছি, তো তার এত এত গায়ে লাগলো কেন, তার এত গায়ে লাগলো কেন? দেখ আমি কোনো গালাগালিও দিই না, দেখ কোনো স্ল্যাংও বলি না, কিন্তু দেখ আমার কথা কোথায় গিয়ে লাগে, তীরের মতো লাগে না, একদম বিধে ভিতরে তীরের মতো বিধে যায়। হ্যাঁ মানুষ সব পারে, বিনা গালাগালি দিয়েও মানুষকে কোথায় ঠিক হার্ট করতে হয়, কোথায় কোন জায়গাটায় সত্যি কথাটা বলে ঠিক জয়েন্টে জয়েন্টে ব্যথা দিতে হয়, সেটা আমিও খুব ভালো জানি। বুঝে বোঝাতে পারলাম, বোঝাতে পারলাম খালপাড়ের পানু দিদা, পানু, হুম পানু হয়েই থাক, তুই সারা জীবন পানুই থাকবি, বুঝতে পেরেছিস? তোর মতো পানু আমার বাড়িতে পা রাখতে পেরে তোর জীবনটা ধন্য হয়ে গেছে, তোর জীবনটা ধন্য হয়ে গেছে যে তোকে অ্যালাউ করেছিলাম আমার বাড়িতে, বুঝতে পেরেছিস? চলো বন্ধুরা, এইটুকুই ছিল আমার ভিডিও, ভালো লাগলে পাশে থাকবে, টাটা। আর আমার চ্যানেলের নামটা চেঞ্জ করে ওটা রাখবো কিনা একটু সাজেস্ট করবে কেউ।